Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। যা যা নেওয়ার ছিল সব মনে করে গুছিয়ে ব্যাগটা তৈরি করে দিলাম। উত্তম বেরিয়ে যাচ্ছে। ও ধরবে ছটার লোকাল সকালবেলার। ও আমাদের সাথে যাবে না, ও যাবে কোলাঘাট, ওর অফিসের মিটিং রয়েছে। আর আমরা যাব, কে কে যাব আপনারা দেখতেই পাবেন। চলে এসেছি মায়ের বাড়িতে। লাগেজগুলো এখন বার করে নিই, তারপরে যেতে যেতে আপনাদের সাথে সব গল্প করছি। চলুন বেরোই।
আমরা কোথায় যাচ্ছি দিদি? বেনারস। বেনারস, বারাণসী, বারাণসী।
এবারের ট্রিপে আমরা চারজন, মা, আমি, দিদি আর ভাই। আমাদের ট্রেন বাদকুল্লা থেকে সাতটা চোদ্দ লোকাল। বিভৎস ভিড় হয়, তবে এখন ওই দেড়খানা দেড়খানা তিনখানা লেডিস দেয়, সেই জন্য একটু সুবিধা। যাই হোক, দেখা যাক বসার জায়গা পাই কিনা। ভাইকে একটা কথাই বললাম, লাগেজগুলো নিয়ে আমরা লেডিসে উঠে যাব, তুই জেনারেলে কোনো রকমে উঠে যাস। আমরা কাঁচরাপাড়া থেকে ট্রেন চেঞ্জ করব, কারণ আমাদের যেতে হবে চিতপুর স্টেশন, যাকে কলকাতা স্টেশনও বলা হয়। যাই হোক, ট্রেন চলে এসেছে যথাসময়ে। সকালবেলায় তো ট্রেন একটুও লেট করে না। এবার লাগেজগুলো নিয়ে আমরা উঠে পড়েছি, বসার জায়গাও পেয়ে গেছি। আর যেহেতু আজকে শনিবার, তাই ভিড় খুব একটা বেশি নেই।
আমরা কাঁচরাপাড়া স্টেশনে কেন নামবো?
তার কারণ কাঁচরাপাড়া স্টেশন থেকেই কল্যাণী সীমান্ত লোকাল ধরে আমরা যাব চিতপুর স্টেশন।
টাকা ভাই।
এখন ঘড়িতে সাড়ে আটটা মতন। খুব সকালে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, তাই বিশেষ কিছুই কারোর খাওয়া হয়নি। কাঁচরাপাড়া স্টেশন আমাদের ট্রেন আসতে এখনও পনেরো মিনিট, তাই ভাবলাম একটু চা বিস্কুট খেয়ে নেওয়া যেতেই পারে। আমরা কাঁচরাপাড়া স্টেশনে নেমেছিলাম এই ভেবেই যে আমাদেরকে ওভারব্রিজ পার হতে হবে না, যে প্ল্যাটফর্মে আমরা নামবো কৃষ্ণনগর লোকাল থেকে, সেই প্ল্যাটফর্মেই কল্যাণী সীমান্ত লোকালটি দেবে।
হাই, মা আমাদের সামনে বসেছে, ব্যস্ত। জগদ্দল পার হয়ে গেছি।
জগদ্দলের কথা মা জিজ্ঞাসা করছে, তার কারণ ওখানে মায়ের মাসতুতো বোনের বাড়ি, মানে আমার মাসিমণির বাড়ি, সেই জন্যই জিজ্ঞাসা করছিলেন। আর কল্যাণী সীমান্ত ট্রেন ওখানে স্টপেজ দেয়, সব ট্রেন তো দাঁড়ায় না। যাই হোক, যে কথা বলছিলাম যে চিতপুর থেকে আমাদের ট্রেন ওই বারোটা বাজতে পাঁচ নাগাদ। আমরা একটু আগে আগেই পৌঁছে যাব। আর আমরা খাবার বেঁধে এনেছি সাথে।
আমরা পৌঁছে গেছি।
আমরা ভালোভাবে পৌঁছে গেছি।
অল্প দিনের ট্রিপ হলেও ছোট বড় মিলিয়ে আমাদের ব্যাগ হয়েছে দশটা।
এখন লাগেজপত্র নিয়ে আমাদেরকে যেতে হবে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। এবারে যেহেতু খুব বেশি দিনের ট্রিপ নয়, আমাদের ওই তিন দিনের আসা যাওয়া দিয়ে টোটাল পাঁচ দিনের ট্রিপ, তাই আমাদের খুব বেশি লাগেজ কারোরই হয়নি। তার যেগুলো হয়েছে ওই হালকা, মানে নিয়ে যাওয়ার খুব একটা কষ্টসাধ্য নয়। এই ওঠার সময়ই আমি দিদিকে বলছিলাম যে নামার সময় কোনো রকমের ট্রলিটা জাস্ট সাপোর্ট দিয়ে রাখলেই হবে, ও নিজে নিজেই নেমে যাবে, সেখানে তোকে আর ফোর্স দিতে হবে না, কোনো শক্তি লাগবে না। সকলের মধ্যেই একটা শিশু মন কিন্তু বরাবর থেকে যায়। আমার মনে হয় সেই শিশু মনটাকে বাঁচিয়ে রাখাই ভালো। যাই হোক, আমরা পৌঁছে গেছি আমাদের এই প্ল্যাটফর্মে। ট্রেন দিয়ে দিয়েছে, কিন্তু ট্রেনের দরজায় লক রয়েছে, এখনই আমরা ট্রেনে উঠতে পারবো না। তো আমরা জিনিসপত্রগুলো একটা জায়গায় রেখে আমরা আমাদের ব্রেকফাস্ট করে নিচ্ছি। আমাদের ব্রেকফাস্টে রয়েছে আলুর দম আর রুটি। মা সবাইকে সার্ভ করে দিয়েছে, কিন্তু নিজে খাওয়ার সময় পাতাটা বেঁকে আলুর দমের ঝোল মায়ের শাড়িতে পড়ে গেছে। দিদি আবার ওয়েট টিস্যু দিয়ে সেগুলো পরিষ্কার করে দিল। মাকে নিয়ে বহুদিন পরে আমাদের দুই বোনের ট্রিপ, বাবাকে ছাড়া। মানে আমরা ভীষণ এক্সাইটেড। মা ভীষণ গোছানো, আর মা সবসময় মানে আমাদের ওপরে কর্তৃত্ব, মানে বাড়ির কর্তৃত্ব, বাড়ির ওই হোম মিনিস্টার যাকে বলে। আর এবার মা আমাদের দায়িত্বে, আমরা মাকে নিয়ে ঘুরবো। অর্থাৎ মা হলো আমাদের মেয়ে আর আমরা হলাম এখন মায়ের মা।
আসো, ওই যে ভাই ওইদিকে বসেছে, এই দিকটাতে, ওনাকে একটু সাইড দিন, ওইদিকে যাবে।
মাকে এখানে একটু বসিয়ে রেখে আমরা নিচে নামবো। আমরা দুটো আপার বার্থ পেয়েছি আর পেয়েছি দুটো মিডল বার্থ, কোনো লোয়ার সিট আমরা পাইনি। তো মাকে বললাম কোনো অসুবিধে হবে নাকি মিডল বার্থে শুয়ে যাওয়ার জন্য? কোনো অসুবিধা নেই, মা জানিয়ে দিয়েছে। মা যখন তার গ্রুপের সাথে যায় কোথাও বেড়াতে, মা আপার বার্থই নেয়, তো মায়ের অভ্যেস রয়েছে, এটা বেশ ভালো আর কি। যাই হোক, আমরা এখন একটু নিচে গিয়ে জলের বোতল নিয়ে আসি, কারণ জল একটু মজুত রেখে দেওয়াই ভালো। তো জল নেওয়া আমাদের হয়ে গেছে, ট্রেন ছাড়ার সময়ও হয়ে গেছে। দুগ্গা দুগ্গা বলে যাত্রা করছি কাশীর পথে। কাশী বলুন আর বেনারস বলুন আর বারাণসী বলুন, কেন যাচ্ছি হঠাৎ করে? যখন এই বছরেই ফেব্রুয়ারি মাসে আমি আর উত্তম, আমার ননদ আর উত্তমের কলিগ আর এক ভাইকে নিয়ে গিয়েছিলাম কুম্ভের মেলাতে, তখন মায়ের ইচ্ছে ছিল আমাদের সাথে যাওয়ার। হ্যাঁ, এ বিষয়ে আপনাদেরকে পরে বলছি। তার আগে গঙ্গা নদীর উপর দিয়ে আমরা এখন চলেছি, আর এখান থেকে দেখা যাচ্ছে সেই দক্ষিণেশ্বরের মন্দির। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। প্রণাম করে নিয়েছি মাকে, আর মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে যাচ্ছি বাবার ধামে।
যাই হোক, যে কথা বলছিলাম, সেই সময় মায়ের ইচ্ছে ছিল আমাদের সাথে যাবার, কিন্তু মা আর বাবা তাদের দলের সাথে গিয়েছিল কুম্ভের মেলায়, মানে মায়াপুরের যে দল রয়েছে, তো তাদের আর বেনারস ঘোরা হয়নি, শুধু কুম্ভ স্নান করে ওনারা ফিরে এসেছিলেন। আমরা যেহেতু বেনারস ঘুরেছিলাম আর মা ভ্লগে বেনারস দেখেছিল, তো মায়ের খুব ইচ্ছে ছিল একবার আমি মাকে সাথে করে নিয়ে বেনারস ঘুরিয়ে নিয়ে আসি। এবছর হঠাৎ করে যখন প্ল্যান হলো তখন মাকে বলাতেই রাজি হয়ে যায়, সেই জন্যেই যাওয়া আরও বিশেষ করে। দেখতে দেখতে এখন দুপুর দুটো সময়, আমরা ফ্রাইড রাইস আর আলুর দম খাচ্ছি। এটাও আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি। সকাল আর দুপুরের খাবারটা আমাদের বাইরে থেকে নিতে হলো না। চলুন ভাইয়ের কাছ থেকে রিভিউ নিই।
কেমন হয়েছে খেতে? কেমন ঘর কা খানা?
মা বাবা বৈষ্ণব, আপনারা সে কথা জানেন, আর সেই জন্য ওনারা বাইরের খাবার খান না এটাও জানেন, যার কারণেই এত খাবার সাথে করে নিয়ে আসা। একবার কাশি পৌঁছানো নিয়ে কথা, সেখানে গেলে তো প্রসাদের অভাব নেই, তাই না? যাই হোক, এখন সন্ধ্যা, আর সন্ধ্যার চা তো খেতেই হবে। আর ট্রেনে বসে বসে না খিদেটা একটু যেন বেশিই পায়, মানে এত রকমের খাবার আসছে আর আমরা তো সব খাবারই অল্প অল্প করে ট্রাই করছি। মা বলছে এত উল্টো পাল্টা তোরা খাস, বাড়িতে তো দিলে তো খাসই না, বিশেষ করে আমাকে বলছে। কিন্তু চায়ের বিষয়ে আমি ভীষণ স্ট্রিক্ট, চা আমার চিনি ছাড়াই চাই। ট্রেনেও পেয়ে গেছি চিনি ছাড়া চা।
नहीं नहीं, ये वाला बहुत अच्छा है, হজমোলাটি মনে হচ্ছে। হ্যাঁ, বাই করো, বাই। আরে বাপ, ঘুম হলো? হ্যাঁ।
তোরটার তোরটার কাছে
আচ্ছা আচ্ছা, ভালো করেছো।
ট্রেনের এই ছোট্ট পরিসরে এখানেও কিন্তু আমাদের একটা ছোট্ট পরিবার গড়ে উঠেছে। ওই বাবা, মা আর পুচকেটা একটা পরিবার। ওরা এতক্ষণ আমাদের সাথে ছিল, বেশ মজা হচ্ছিল পুচকেটাকে নিয়ে। ওরা নেমে গেল। আর এই যে সামনে বসে আছেন আন্টি আর আঙ্কেল, ওনারা এসেছিলেন চোখের অপারেশনের জন্য কলকাতায়। ওনারাও যাচ্ছেন আমাদের সাথে। আমাদের ঠিক আগের স্টপেজেই ওনারা নামবেন, মানে অযোধ্যা আর বেনারসের মাঝামাঝিতে ওনাদের বাড়ি। এই দুটি পরিবারই ভীষণ ভালো। লোয়ার বার্থে রয়েছেন এই আন্টি আর আঙ্কেল। যাই হোক, আরও এক কাপ করে সন্ধ্যার চা আমরা নিচ্ছি। আমি এক্ষেত্রে চা নিইনি, নিয়েছি কফি। দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হবে। সন্ধেটাও কাটিয়ে উঠেছি, এখন বেশ রাত হয়ে গেছে। গয়া থেকে আমাদের রাতের খাবার উঠবে। আমরা খাবার বুক করে দিয়েছি জোম্যাটোতে, তো খাবার চলেও এসেছে, ভাই পেমেন্ট করছে।
খানা।
কি
একসাথে মিলিয়ে দিয়েছে।
কোনটা কি কি করে বুঝবো? সবই তো এক। ভাই বললো যে সবকটা একই করেছে। ভাই কেমন খেতে?
আমরা নিয়েছি পানির রোল, একশো তিন টাকা করে পড়েছে জিএসটি সহ। তো ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। আর মায়ের রয়েছে রুটি, দুধ আর কলা। তো মাও খাবার খেয়ে নিয়েছে। এবার শুয়ে পড়ার পালা, সারাদিন অনেক হয়েছে। আর মা অনেকটা রাতে উঠেছিল তো, মানে ভোর ভোর, সেই জন্যে মায়ের খুবই ঘুম পাচ্ছে। আর যেহেতু মা চা খায় না, সেই কারণে মা আর মানে তাকাতেও পাচ্ছে না। আমরা বারবার চা কফি খাচ্ছি, আমাদের ঘুমটা কোনো রকমে আসছে না, বা কখনো একটু ঝিমছি, কিন্তু মায়ের তো আর সেটা সম্ভব নয়।
হয়ে গেছে, যাও যাও যাও,
যাই হোক, মা শুয়ে পড়লো। এই লোয়ার বাথটা ফাঁকা হয়ে গেছিলো। টিটির সাথে আমরা কথা বলে নিয়েছি, কোনো সমস্যা হলো না।
চলো গুড নাইট।
আসলে এই লোয়ার বার্থে রয়েছে আমার ভাইয়ের বয়সী একটি ছেলে।
ও অ্যাডজাস্ট করেছে।
যাই হোক, এখন পরের দিন সকাল, আজকে রবিবার। আজকে আমরা পৌঁছবো অযোধ্যা। আমরা এখন উত্তরপ্রদেশের মধ্যেই, গন্তব্যের খুব কাছে আমরা চলে এসেছি।
Good morning.
হ্যাঁ, গুড মর্নিং।
ঠিক আছে, আর একটা স্টেশন তারপরে নামবো।
এক স্টেশন পরে তা ওরা উঠছে না কেন, গুছাচ্ছে না কেন ওরা?
হুম, উঠবে উঠবে।
এখন ঘড়িতে বাজে ছটা বাজতে পাঁচ। আমি উঠে পড়েছি। আমার তো পাঁচটা সাড়ে পাঁচটায় ঘুম ভেঙেই যায় অ্যাজ ইউজুয়াল, এটা আমার অভ্যেস। একটু জল খেয়ে নিচ্ছি। মাও অনেকক্ষণ উঠেছে। এবার দিদি আর ভাইকে ডাকবো। তার আগে আমি একটুখানি মোটামুটি রেডি হয়ে নিই, কারণ দেখলাম একটা স্টপেজ পরেই ট্রেনটাকে আউটে দাঁড় করিয়ে দিয়েছে। বেশ লেট আছে ট্রেনটা, আধ ঘন্টা মতন। আপনাদেরকে তো বলাই হয়নি আমরা কোন ট্রেনে এসেছি। এটি হলো জম্মু তাওয়াই এক্সপ্রেস। সে তো লেট করবেই, গরুর গাড়ি নামে পরিচিত কি না, কিন্তু ট্রেনটি খুব বেশি কিন্তু আমাদের ভোগায়নি, ওই আধা ঘন্টা মতনই, এটুকুনও মেনে নেওয়াই যায়। যাই হোক, আমরা ভালোই ভালোই নেমে গেছি এখন অযোধ্যা স্টেশনের ভিতরে। স্টেশনটা আপনারা একবার দেখুন, পুরো মনে হচ্ছে মেট্রো রেলওয়ে স্টেশন। খুবই ভালো লাগলো স্টেশনটা দেখে, এত পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে। ঘড়িতে এখন বাজে সাতটা আঠাশ। যদি ট্রেনটা ওই আউটে দাঁড়িয়ে না থাকতো, আমরা কিন্তু ছটা দশ পনেরোর মধ্যেই পৌঁছে যেতাম। যাই হোক, স্টেশনের ভেতরেই রাম মন্দির দর্শন করে নিচ্ছি। এখানে রয়েছে একটি রেপ্লিকা, অসম্ভব সুন্দর লাগলো। দাঁড়ান, পুরো চত্বরটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। চলুন এবার বেরিয়ে যাই তাহলে। আমরা স্টেশনের একদম কাছেই একটি ফ্রেশ হওয়ার জন্য হোটেল বুক করব। আমরা আগে থেকে বুক করে আসিনি, খোঁজ খবর তবে নিয়ে এসেছি। শুনেছি নাকি পাঁচশো টাকাতে খুব ভালো রুম পাওয়া যায়, আপনি ফ্রেশ হয়ে নিতে পারেন। দেখা যাক আমরা পাই কিনা। বাইরে থেকে অযোধ্যা স্টেশনটা দেখতে ভীষণ সুন্দর লাগলো। রাম মন্দিরের আদলেই যেন অযোধ্যা স্টেশনটাকেও গড়ে তোলা হয়েছে। যাই হোক, এই খুব সকালেই আমরা খুব সুন্দর একটা হোটেল পেয়ে গেছি। একটা রুম নেব এখানে, তারপরে ফ্রেশ হয়ে বেরিয়ে যাব রাম মন্দিরের উদ্দেশ্যে।
আর দেখব আর বাকি দর্শনীয় স্থানগুলি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। অযোধ্যার ট্রিপ নিয়ে থাকছে পরের ব্লগটি। আজ আসি, সকলে ভালো থাকবেন।